দাদা, কিভাবে জানতে পারলেন এবং কিভাবে কি ঘটলো?
আমি তখন কলঘরের ভিতরে ছিলাম, তারপর পাড়ার লোক সব এসে দোকানদার সব চেঁচামেচি করতেছিল, আগুন ধরে গেছে। তখন দৌড়ে এসে দেখি সে বিশাল আগুন।
কি কি ছিল উপরে?
উপরে অনেক কিছু ছিল, ঠাকুর ছিল, ঠাকুর ফাকুর ছিল, তারপর সোফা সোফা ফোফা অনেক কিছু ছিল।
হ্যাঁ,
কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন?
সেটা আমরা বলতে পারবো না কীভাবে লেগেছে।
ক্ষয়ক্ষতি কতটা হলো?
ওখানে কি কোনো রকম গ্যাস সিলিন্ডার বা কিছু ছিল?
না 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 না, গ্যাস সিলিন্ডার তো আমার নিচে, ওটা রান্না রান্না না, দার্জিলিং কিছুই ছিল না।
কোনো দাহ্য পদার্থ? হঠাৎ করে লেগেছে?
হ্যাঁ, হঠাৎ করে শর্ট সার্কিট
মানে শর্ট সার্কিট থেকে হতে পারে।
হতে পারে,
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
লাখখানি টাকা হবে।
কি কি ছিল ওখানে?
ওখানে সুকেস সুকেস সোফা, সিংহাসন, ট্যাঙ্কি ফ্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ফ্যাঙ্কি, আরও অনেক কিছু ছিল।
আচ্ছা, বা- দমকল যদি না আসতো তাহলে কি আগুন কি আরো আহ, ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল?
না, দমকল আসার আগে আমরা মোটামুটি নিভিয়ে ফেলেছি অল্প।
আচ্ছা, এলাকার মানুষ হাত হাত লাগিয়েছে।
হ্যাঁ, এলাকার মানুষ সব নিভিয়ে ফেলেছে।
কতটা আতঙ্কে ছিলেন আপনি?
প্রচণ্ড আতঙ্ক, আতঙ্ক থাকবোই। নিচে মানিক সাহা,
কি নাম আপনার? জায়গার নাম?
জায়গার নাম?
নৃসিংহপুর বাবলাবন।
দাদা, কি জানতে পারলেন এবং কি মনে হচ্ছে কিভাবে আগুন লেগেছে?
দেখুন দাদা, কীভাবে আগুন লেগেছে সেটা তো আমার বলার ক্ষমতা নেই, কিন্তু এসে দেখলাম
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
এইভাবে তো আমি ভাবলাম ওটা ঠাকুর ঘর, কিন্তু তো ওরা বলছে পুজো ফুজো দেয়নি ওই টাইমে। এবার কী করে হয়েছে সেটা আমি সঠিক বলতে পারবো
মানে আন- কি আন্দাজ করতে পারেন, শর্ট সার্কিট থেকে হওয়ার কি সম্ভাবনা?
না, দাদা, সেটা বলতে পারবো না। সেটা
কতক্ষণের প্রচেষ্টায় হলো?
আমাদের তো মানে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা শান্তিপুর দমকল থেকে দ্রুততার সঙ্গে এখানে চলে এসেছি। এসে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পনেরো মিনিট মতো কাজ করে, আর ক্ষয়ক্ষতির পরিমাণ সেরকম কিছু বুঝতে পারলাম না।
ক্ষয়ক্ষতি কি অনেক হয়েছে?
ওনাদের যে সাময়িক ছিল, মানে আসবাবপত্র ছিল, ওগুলো কিছু ক্ষয়ক্ষতি, বড় সড়ো কিছু ক্ষতির হাত থেকে
মানে বড় সড়ো ক্ষতির হাত থেকে রক্ষা পেলো, তাই?
একে তো ঘিঞ্জি এলাকা, সেখানে আগুন কি ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল?
হ্যাঁ, ভালোভাবে হয়ে গেলে সেটা ছড়িয়ে পড়ারই আশঙ্কা ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিডার ছোটন দাস।